হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
একদিন মানে আমার সংসারের জন্য।
তোমার সংসারের জন্য। তাহলে তুমি কি করতে পারছো?
হ্যাঁ, আমি আমার
কেমন বালকটি শুরু হলো, তাদের নিজের স্বামী স্ত্রীর জন্য আলাদা আলাদা বাজার করবে। এখন তারা দুশো টাকা নিয়ে বাজারে যাবে এবং জিতলে যে বেশি সদাই আনবে তার জন্য গিফট হলো এই পাঁচশো টাকা। আমরা এখন শুরু করতেছি। দুশো টাকা করে নিও, ব্যাগ নাও, ব্যাগ নিয়ে বাজারে যাও। কয় টাকা নিল দেখো।
আপনাদের নিয়ে আসলাম নতুন একটি ব্লগে, দেখতে থাকুন অসাধারণ একটি ব্লগ, শৈশবের সংসার।
ওরা বাজারে যাচ্ছে, দুই ভাই আলাদা আলাদা বাজার করবে, কেউ কারটা বাজার দেখতে পাবে না। বাজার করে আজকে আসতে হবে, যে জিতবে সে তাকে গিফট করা হবে।
নতুন একটি ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে দুইশো টাকা দিয়ে স্বামী স্ত্রীর বাজার করতে হবে, দুশো টাকা দিয়ে একদিনের বাজার করতে হবে এবং সেই একদিনের বাজারে থাকতে হবে তিন বেলার খাবার।
বাজার করতে ঠিক আছে।
অবশ্যই ভিডিওটি দেখুন, খুবই মজার, খুবই আকর্ষণ, হাসি ফানি সবই আছে।
কতটুকু নিলা তেল?
শিশুদের, বাচ্চাদের একটু বয়স্ক হলে শেখানোর একটি নতুন কৌশল আপনারা উপভোগ করুন, দেখুন, লাইক কমেন্ট দিতে ভুলবেন না।
কতটুকু নিলা? একশো গ্রাম তেল নিলা সকালকার নাস্তার জন্য।
আল্লাহ।
মুদির দোকানে দেখা যাক।
চার একশো চার
হ্যাঁ, কত টাকা আছে?
নব্বই আর ছয় ছিয়ানব্বই একশো দুইশো ছিয়ানব্বই আরে হবে
কয় টাকা নিয়ে আসছিলা? দুশো টাকার ভিতরে এখন
দেখতেছেন তারা বাজার করে বের হয়ে এখন কাঁচা বাজারে গেছে, দরদাম চলতেছে।
দশ টাকা রাখেন না আঙ্কেল, পাঁচ তোমার হচ্ছে পনেরো চল্লিশ আর হচ্ছে পনেরো।
কয়টা পেঁয়াজ লইছ?
আঙ্কেল দুই বেলা দিলে পেয়ে যাবে না? হয়ে যাবে।
কয়টা? চারটা পেঁয়াজ পাইছো?
চারটে বেশ দশ টাকা। রসুন দিয়েন পিস হবে হবে না? আলু দিয়েন দুই পিস, আলু দিয়েন, আলু দুই পিস দিন। এত কিছু নিতে
বিশ টাকা চার পনেরো পঁয়তাল্লিশ টাকা, ষাট আছে পনেরো টাকা, ষাট টাকা আর তো হলুদ হচ্ছে পনেরো টাকা, এই পঁচাত্তর টাকা তোমার।
আরে রাখেন, সমস্যা হবে না।
না রে বাবা,
টাকা টাইম আঙ্কেল।
দরদাম করে টাকা কম দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হলো। দোকানদার খুব কৃপণ।
বাকি আছে কি?
পটল ভাজি করবো।
দুশো টাকার সাধ্যের ভিতরে কেনাকাটা।
পটল
এখন সব কেনাকাটার পরে দেখতেছে লবণ কেনার টাকা নাই, আরও দশ টাকা দরকার।
লবণ ছাড়া খাইলে আমার কি কমো? বাজার তো করতেই হবে দুইশো টাকার ভিতরে। বাজার করার পরে কয় টাকা আছে?
আমি জানি না,
আমি জানি তোমার কয় টাকা আছে এখন?
কি বাকি আছে।
বিশ টাকা আছে।
হ্যাঁ।
অনেক কষ্ট টষ্ট করে তারপরে চিন্তা ভাবনা করে দশ টাকার ধার নিয়ে সে ঘাম বের হয়ে গেছে লবণ কিনতে না পারাতে। দেখুন এখন লবণ কিনলো। দুশো টাকার বাজার শেষে এবার হাঁটছে বাড়ির দিকে। দেখুন গন্তব্যস্থান এবার বাড়িতে, দেখা যাক কি কি নিয়েছে বাড়ি।
পাঁচশো টাকা জেতার জন্য আজকে ওরা ওদেরকে দেওয়া হয়েছে, যে বেশি সদাই করতে পারবে বাজারে স্বামী স্ত্রীর জন্য সেই পাবে পাঁচশো টাকা। বাজার করে যাচ্ছে ছোট ছেলে।
আসলে দুশো টাকার বাজার করে আবার গাড়ি দিয়ে বাড়ি যাবে সে ভাড়া নাই, তাই আমি একটু লিফট দিলাম, তাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। ওরা মোটামুটি রাস্তার মাথায় এসে নেমে গেছে, হেঁটে বাসার দিকে যাচ্ছে। দেখুন,
বাজার করে আসলা?
হ্যাঁ, ওই এত দাম জিনিসের বাবা।
দেখা যাক কি কি কিনেছে।
আজকে আমার দুই ছেলেকে দেওয়া হয়েছিল দুশো টাকার ভিতরে বাজার করার জন্য। এই বাজার দেখতেছেন, এই বাজার করছে অমিতে। লাল শাক, লবণ, আলু, নুডলস, রসুন, হলুদ, পেঁয়াজ, পটল, চাউল, মুসুর ডাল, মরিচ, ডিম, গরম মশলা, সাবান, তেল, আর সাথে আছে শ্যাম্পু। এই বাজার করছে অনেকে। আজকের বাজারে কে বেশি কে কম সে পাবে পাঁচশো টাকা। অনেকে বাজার করছে কর্মী শাক, আলু, তেল, দুইটা ডিম, সাবান, গরম মশলা, লেবু, হলুদ, চাউল, আর আছে মুসুরির ডাল, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, বিট লবণ, মশলা ও দুটা শ্যাম্পু। আর এই বাজার হলো অনেকের। আপনারা বিচার করবেন এবং আমাদের বিচারক মণ্ডলী আছে। কিছুক্ষণের ভিতরেই বাজারের যেই সদাই করে আসছে সেটা রেজাল্ট দেওয়া হবে। যে ভালো করবে আজকে সে পাবে পাঁচশো টাকা। আজকে বাজার করার কথা ছিল দুশো টাকা দিয়ে স্বামী স্ত্রীর দুইজনের একদিনের বাজার করতে হবে, একদিন খাওয়া যায় এমন বাজার করতে হবে। আপনারাও কমেন্ট করে জানান কে বেশি বাজার করছে, কার বাজার পারফেক্ট। সকলে দেখতে থাকুন। আছে আর এর কয় আইটেম আছে?
দুই আইটেম, দুই আইটেম না তিন আইটেম আছে। তিন আইটেম, ডাল, শাক, আলু আর ডিমও আছে।
কি কি?
ডিম, আলু, শাক, ডাল, চার আইটেম।
চার আইটেম, অর্থাৎ ডিম ভাজি আর হইলো আলুর ভর্তা, মুসুরির ডাল আর শাক, এই হলো চার আইটেম।
ডিম ভাজি, ডাল, আলু ভর্তা।
আর এর আছে কি কি?
এবার আছে মুসুরির ডাল, ডিম, পটল, শাক আর আলু ভর্তা।
মুসুর ডাল, ডিম, পটল, শাক, আলু ভর্তা। তাহলে আর হইলো কয় আইটেম?
এক, দুই,
ওর হইলো পাঁচ আইটেম।
হ্যাঁ, নাস্তা খাওয়ার জন্য আবার একটা নুডলস নিয়েছি।
তাহলে এবং সকালে নাস্তা খাওয়ার কি আছে? নুডলস আছে। এখন আমরা বিচারক মণ্ডলী হিসাবে বলা যেতে পারে, কারণ আইটেমের উপরে তার ডিপেন্ড করে। এখানে সে সকালকার আনছে নুডলস, দুপুরে খাওয়ার জন্য আইটেম আছে পাঁচটা, শাক ভাজি, পটল ভাজি, মুসুরির ডাল, ডিম ও আলুর ভর্তা। তাহলে ওর পাঁচ আইটেম আছে আর ওর চার আইটেম আছে। তাহলে আমরা বলতে পারি পারফেক্ট। কে লাভ করছে?
অমিত, অমিত।
কে? অমিত জয়লাভ করছে। হাতে তালি দিতে পারো। কেমন লাগতেছে আজকে কয়জনে?
ভালোই লাগছে। কিন্তু প্রথমে আমি আশা করেছি ওই জিতবে,
কিন্তু আমরা বলছি যে বিচারক মন্ডলী যেটা বলে, কারণ আমরা যে বিচার রান্না করতে দিছি অবশ্যই দুইজনের রান্না যেন তিন বেলা যেন থাকে।
আমি ওই হিসাবে করেছি আইটেম তিন বেলা, হ্যাঁ দুইজনে, মানে আমার সংসারের জন্য।
তিন বেলা, হ্যাঁ, কয় বেলার রান্না খাই দিব? তিন বেলা কয়জনে? তোমার সংসারের জন্য। তাহলে তুমি কি করতে পারছো? কেমন লাগতেছে?
হ্যাঁ, আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করেছি
কেমন লাগতেছে? পুরস্কারটা পাইতে হবে তো।
অবশ্যই।
আর আমার বলা হয়নি এখানে যে হলো কি আইটেমের উপরে হবে। আমাকে বললো যে কার কয়টা এরকম করে বলেছে আমাকে।
সংসার।
বলছি যে দুইজন মানুষ, স্বামী স্ত্রী দুজনে মানুষ, তিন বেলা খেতে হবে এমন বাজার করতে হবে দুইশো টাকার। কিন্তু কি হলো, তুমি করেছো, চেষ্টা করেছো ইনশাল্লাহ, কিন্তু পারোনি, তো ও পেরেছে। তাহলে তাহলে তুমি টাকা।
সাবাস।
সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।